পদত্যাগ করার কথা ছিল, তিনি করেননি সতেরো তারিখে।
সে কি করেছে আমার জানার দরকার নেই। দেখুন, যারা ইসলাম মানেন তারা মসজিদ বানাবেন, হিন্দুরা মন্দির বানাবে, খ্রিস্ট ধর্ম যারা মানেন তারা গির্জা চার্চ বানাবেন, শিখ যারা তারা গুরুদ্বারা বানাবেন, এতে আপত্তি নেই। কিন্তু নামকরণে আপত্তি আছে, নামকরণে আপত্তি আছে।
ন্যায্য ভোটারের ফর্ম
মোগল পাঠানরা ভারত দখল করতে এসেছিল, অত্যাচার করেছে, জোর করে ধর্ম পরিবর্তন করেছে, মন্দির ভেঙেছে, মা বোনেদের ইজ্জত লুটেছে। অতএব বাবরি নামকরণে আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী ভারতীয়র, সে যে ধর্মরই হোক, আপত্তি আছে। এই নামকরণকে কেউ সমর্থন করে না, এরা আগুন নিয়ে খেলছে। এবং আমি আপনাকে আগাম পূর্বাভাস দিচ্ছি, পশ্চিমবাংলায় হিন্দুদেরকে বোকা বানানোর জন্য লোক দেখানো সাসপেন্ড হয়েছে। আগামীকাল এই বিতর্কিত নামে বিতর্কিত একটি ডেটে ঠিক করে শিলান্যাস মমতা ব্যানার্জির পুলিশ করতে দেবে। আমি আপনাকে ভিতরের খবর বলে গেলাম। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ দুটো আলাদা, আপনি মিলিয়ে নেবেন কালকে এতটার সময়। এবং আমরা যারা রাম ভক্ত, আমাদের আগামীকাল ছয়ই ডিসেম্বর শৌর্য দিবস, আমরা শৌর্য দিবস পালন করব প্রত্যেকটি হিন্দু। এবং আমি কালকে কলকাতাতে শৌর্য দিবস পালনে অংশগ্রহণ করব।
বলছিলাম সংসদে আজকে যারা তৃণমূলের সংসদ তারা কিন্তু আন্দোলন করছে, তারা আজকে প্রতিবাদ জানাচ্ছেন বাংলাকে
বলছি
কি ব্যাপারে, কি বঞ্চনা?
বাংলাকে বঞ্চনার প্রতিবাদে। এই ঘটনায় বাংলাকে বঞ্চনার কোনো কিছু।
হিসাব নেবেন আপনি, দেখাতে পারবেন? দু মিনিট টাইম লাগবে আমার। দু হাজার চার থেকে চোদ্দ ডক্টর মনমোহন সিং এর ইউপিএ ওয়ান এবং টু, যে মন্ত্রিসভায় মমতা ব্যানার্জি তিন বছর ছিল, দিয়েছে মোট দু লক্ষ কোটি টাকা।
দাদা,
দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশের একত্রিশে মার্চ পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে আট লক্ষ কোটি টাকা। আমি শুধু দুটো স্কিম আপনাকে বলে যাচ্ছি, সময় নেই, অতক্ষণ ধরে বলবো না। এক হচ্ছে ইন্দিরা আবাস যোজনা, দু হাজার চার থেকে চোদ্দ Congress U P A one and two, চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকা। প্রধানমন্ত্রী আবাস যোজনা দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে তিরিশ হাজার কোটি টাকা। মানরেগা এত চুরি করেছে, ধরা পড়েছে চোর। দু হাজার চার থেকে চোদ্দ, চোদ্দ হাজার পাঁচশো চুয়ান্ন, চারশো চুয়ান্ন কোটি টাকা। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ, বাইশের পরে চুরি ধরার পরে তদন্ত চলছে। তদন্ত শেষ হলে চোরেদের কাছ থেকে টাকা উসুল হলে আবার যথাবিহিত নিয়মে প্রকৃত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। ও বিজেপি এলে একশো দিনের কাজ তো দেবেই, দুশো দিনের কাজ দেবে। আমরা মোদিজির সরকার দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে চুয়ান্ন হাজার কোটি টাকা মানরেগাতে। এরপরে আর আপনি কি করেছেন? একষট্টিটা রেল লাইনের জমি দেননি। আলিপুর দুয়ারে পরিবর্তন সংকল্প সভায় নরেন্দ্র মোদী বলেছেন, জমি দিন, একান্ন হাজার একানব্বই হাজার কোটি টাকা আমার কাছে আছে, আমি একষট্টিটা নতুন rail line, double line, broad gauge line করতে চাই পশ্চিমবঙ্গে। কি করেছেন আপনি? Malda, Balurghat, Purulia, Cooch Behar airport complete করার জন্য প্রয়োজনীয় জমি এখানে ঝররা ঝররা এই জমি কমপ্লিট করেননি। আপনি কি করেছেন? পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডায় সাঁইত্রিশ একর জমি দরকার এয়ারপোর্ট চালুর জন্য, আর্মি এনওসি দিয়েছে, দেননি। হাসিমারাতে পঁচিশ একর জমি দিয়ে দরকার, দেননি। আপনি সিপোর্ট বানানোর জন্য ডিপ সিপোর্ট কুলপিতে জমি চেয়েছিল সাগরে, আপনি জমি দেননি। আপনি ভারত সরকারের আয়ুষ্মান ভারত চালু করেননি, পাশে ঝাড়খণ্ড চলছে, ওটা বিজেপি সরকার, এনডিএ সরকার নয়। আয়ুষ্মান ভারত চালু করতে দেননি। আপনি ওবিসি এবং এসসিরা যারা হাতের কাজ করে, কামার, কুমার, লোহার, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, যারা হাতের কাজ করে, এখানে পুরুলিয়াতে অনেক শালপাতার কাজ করে, কেন্দু গাছের পাতা থেকে কাজ হয়, বেতের কাজ হয়, অনেক অনেক হাতের কুটির শিল্প করে। বিশ্বকর্মা যোজনা গোটা ভারতবর্ষে চালু হয়েছে, আট লক্ষ পিটিশন পড়ে আছে ডিএম এর কাছে, আপনি চালু করতে দেননি কেন? উত্তরগুলো আপনাদের দিতে হবে, উত্তর দিতে হবে। উজালা থ্রি কেন চালু করতে দেননি? চারশো টাকা কম দামের গ্যাস, মোট এগারো কোটি লোক পায় ভারতবর্ষে, তার মধ্যে এক কোটি উনত্রিশ লক্ষ পশ্চিমবঙ্গের মেয়েরা পায়। ওয়ান উজালা ওয়ান টু দিয়েছিলেন, উজালা তিন যখন নরেন্দ্র মোদীজি আরো পঁচিশ লাখ মেয়েকে দিতে চায়, তখন গ্রাহক বিতরণ কেন্দ্রে পিটিশন পড়ে আছে, আপনি ডিএমদের বলে দিয়েছেন রেকমেন্ড করতে না।
উচ্চ
তাই এসব কথা লোক জানে। এপ্রিলে নির্বাচন, ছাব্বিশের নির্বাচন মমতার হবে বিসর্জন, কিচ্ছু করতে পারবে না।
উচ্চ উচ্চ আদালতে একটা রায়।
পুরুলিয়ার কোন গ্রামে যুবকরা নেই, তারা উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড চলে গেছে।
রেল স্টেশনে গিয়ে ছবি দেখাবেন কি অবস্থা যুবকদের এই পুরুলিয়া জেলার। কোন গ্রামে যুবক নেই, সব চলে গেছে আট দশ হাজার টাকার জন্য বাইরের রাজ্যে, সব রাজ্যে।
প্রাথমিক একটা রায় দিয়েছে, সেখানে উচ্চ আদালত একটা রায় দিয়েছে, S S S S S S S S
প্রাথমিক রায় পরে হবে। পুরুলিয়াতে জল নেই কেন? পুরুলিয়াতে গ্রামে গ্রামে জল নেই কেন? পাহাড় বেচে দিয়েছেন। আগে তো বালি বালিয়ার বালিয়ার কয়লা তো গেছেই, পাহাড়গুলোও বেচে দিয়েছেন। আর
দাদা, ন্যায্য ভোটারের ফর্ম নিয়ে গেল ভুয়ো
উচ্চ উচ্চ আদালতের রায়টা উচ্চ আদালতের রায়টার পর কি
না, এটা বলছি
ভোটার।
উচ্চ আদালতের রায় দিয়েছে প্রাথমিকে যে রাতে বহাল রাখার বহাল থাকার জন্য নির্দেশ
ন্যায্য ভোটারের
কি
দিয়েছে, উচ্চ আদালতে প্রাথমিকে বহাল থাকার জন্য নির্দেশ দিয়েছে, সেটা হচ্ছে। আর অন্যদিকে এসএসসির ক্ষেত্রে একটা আলাদা রায় দিয়েছে। দুটোর মধ্যে কি তফাৎ বলবেন?
আমি আপনাকে বলি, কোর্ট কোর্ট আইন মেনে চলা উচিত,
একটা মানবিক রায় বলছেন, একটা
দাদা দাদা
আপনারা কি আপনারা কি
কোর্ট ধারণায় হওয়া উচিত না।
দাদা
এই ডিভিশন বেঞ্চের রায় ত্রুটিযুক্ত রায়, কি হবে আমি জানি না, কিন্তু
সুপ্রিম কোর্টে কি যাবেন?
ন্যায্য ভোটারের ফর্ম নিয়ে যাচ্ছে ভুয়ো ভোটাররা।
ত্রুটিযুক্ত রায় বলেছে, পদ্ধতিগত ত্রুটি আছে, কিন্তু আমরা পরিবারের দিকে তাকিয়ে করলাম।
দাদা দাদা
এবারে যারা ভিকটিম তারা বলতে পারবে, আমি বলতে পারবো।
দাদা ন্যায্য ভোটারের ফর্ম নিয়ে যাচ্ছে ভুয়ো ভোটাররা, এসআইআর ফর্ম। নদিয়ার নাকাশিপাড়ার ঘটনা কি বলবেন?
সব জায়গায় বিএলওদেরকে জোর করে এগুলো করাচ্ছে।
ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
সবাই আসুন, সকাল নটায় একসঙ্গে গীতা পাঠ হবে।